আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তো ভিওয়ার্স আজকে আবারও আপনাদের মাঝে একটা বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব তো আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করব এটা একটা নারী অথবা পুরুষ বশীকরণ তাবিজ এবং কুফরি তাবিজ বা ল্যাংটা কুফরিও বলতে পারে এই তাবিজটা প্রয়োগ করার মাধ্যমে

তার স্বামীর জন্য করতে পারবে নিজের স্বামীর জন্য কিন্তু করতে পারবে মানে ছেলের জন্য করতে পারবে ছেলে আবার মেয়ের জন্য করতে পারবে দূরে অথবা কাছে যে কোনো জায়গা ব্যক্তিকে আপনি দেওয়ানা বানাইতে পারবেন এই তাবিজটার মাধ্যমে কিন্তু কথা হচ্ছে এগুলা তাবিজের অনেক নিয়ম আছে কুপুরি বিদ্যা এগুলো আমরা মুখে শুনি কিন্তু এগুলো যে কি পরিমাণ জগন্য আমরা জানি না কবিরাজ জিনিসগুলা কি জঘন্য না জগন্য না ভালো কবিরাজও আছে আবার খারাপ কিছু কবিরাজ আছে ওগুলো বুঝতে হবে এখন আর আগের মতো ইসলামিক বিদ্যা গুলা দিয়ে কাজ করতে পারতেছে না মানুষ কারণ আমলের সমস্যা বিদ্যার কোন সমস্যা নেই মানুষের আমলের সমস্যা মানুষ এখন কাফের হয়ে গেছে হারাম খা ঠিক আছে নামাজ পড়ে না তাদের মাধ্যমে যদি ইসলামিক তাবিজ গুলা করেন তাহলে কিন্তু হবে না তারা যে কুফুরি ইহুদ বিদ্যা বিভিন্ন রকম খারাপ বিদ্যা প্রয়োগ করলে সেই ক্ষেত্রেই কাজ হয় তো ভিউয়ার্স যারা এরকম সমস্যায় আছেন কোনো ব্যক্তিকে বস করার প্রয়োজন মনে করতেছেন কোনো রকম দড়দরি করতে হবে আপনার জায়গায় বসে আমি যেইভাবে বলি ওইভাবে কাজ করব তো কিভাবে কাজটা করবেন আমি বলি এই তাবিজটা লিখবেন যে কোন একটা লিখবেন তাবিজটা লিখার জন্য আপনার প্রয়োজন পড়বে আপনার নিজের ব্যবহারিত কাপড় আপনি যদি নিজে অন্য কারোর জন্য করতে চান তাহলে আপনি নিজে ব্যবহার করা তাবিজ মানে কাপড় লাগবে নিজে ব্যবহার করা কাপড় সাদা কাপড় নেওয়ার চেষ্টা করুন সেখানে তাবিজটা লিখলেই স্পষ্ট দেখা যায় ভুল হওয়ার সম্ভাবনা থাকে না তাই সাদা কাপড় নেবেন সাদা কাপড় নিজের ব্যবহার করা সাদা কাপড় নিবেন কালি বানাবেন মেসর যখন বিশৃত করে একটা কালি বানায় সেই কালি দ্বারা কাপড় উপরে এই নকশাটা লিখবেন আমি যেভাবে লিখছি ঠিক একই ভাবে এই নকশাটা লিখবেন লেখার পর যাকে আপনি গোলাম বানাইতে চান বস বানাইতে চান তার নাম তার বাবার নাম লিখবেন আপনি যদি ছেলেকে করেন ছেলের নাম ছেলের বাবার নাম আর মেয়ের নাম মেয়ের মায়ের নাম এইভাবে চারটা নাম লিখবেন প্রথমে ছেলের নাম ছেলের বাবার নাম তারপরে মেয়ের নাম মেয়ের মায়ের নাম সুন্দর করে নামগুলো লিখে দিবেন লিখে দেওয়ার পর

সবার মতো তাবিজ না এটা একটা মারত্মক দনের কুফুরী কাজ আর যারা ইসলাম নিয়ে করেন তারা এই কাজ গুলা করবেনই না এটা একটা ইসলামিক তাবিজ তা এটা কুফুরি তাবিজ ইসলামেরা করলে পরে আপনার কুফুর হয়ে যাবো